পাইকারি ব্যাগের বিশেষ মূল্য ছাড়, আপনারা শুধু চলে আসুন আমাদের শপে। আমাদের শপে দেখেন আমার হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট রয়েছে। এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট কালেকশন রয়েছে ভ্যানিটি ব্যাগের, একেবারে আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
অসংখ্য অসংখ্য কালেকশন দেখুন।
একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা, 30 টাকা ডিসকাউন্ট। এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, কত বড় সাইজ।
ওরে ভাই,
দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে ভাই, যদি এই রেটে কেউ দিতে পারে তারা অবশ্যই আমাদের কন্টাক্ট নাম্বার। এত বড় একটি প্রোডাক্ট ভাই, একেবারে রেট কম প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। তো এই তারপরে যারা অনলাইনের হিট প্রোডাক্ট খুঁজেন, অনলাইনের হিট হিট কালেকশন আমাদের কাছে রয়েছে। এখানে মাত্র 1500 টাকা থেকে ট্রলির আইটেম শুরু। এই যে একটি কালেকশন কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখাতে পারি না, শেষ হবে না। একটি কাপড় ভালো কোয়ালিটি এবং রানার ভালো কোয়ালিটি। এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, ধরনের বড় বড় প্রোডাক্ট পাবেন। বড় সাইজের ডোল ব্যাগ চান, জিম ব্যাগ চান, জিমের লেটেস্ট আপডেট কালেকশন। তারপরে এই ধরনের জিম ব্যাগ যারা চান, সুন্দর একটি ট্রাভেল কালেকশন, একেবারে আপডেট, তাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু পাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে মাত্র 55 টাকা থেকে। তো এই বড় ডিজাইনের শেষ নাই ভাই, এক ভাই আমার অনেক কালেকশন দেখেন।
কালেকশন। আগে কি বিশাল মূল্য ছাড় চলছে না ভাই?
আরে ভাই কি বলেন, পাইকারি ব্যাগের বিশেষ মূল্য ছাড়, আপনারা শুধু চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হলো Dhaka Chowk Bazar, Madina Ashiq tower basement 2-তে আসলেই পেয়ে যাবেন বাজারের সবচাইতে সেরা কালেকশন। ধন্যবাদ, আমাদের শোরুম ভিজিট করবেন। বড় পাইকারি শোরুম, আর এই শোরুমটি এমন একটি শোরুম যেখানে আসলে পাইকারি ভাইদের চাহিদা অনুযায়ী সব ধরনের আইটেম রয়েছে, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি। আর আজকের ভিডিও জুড়ে থাকবেই একেবারে নিত্য নতুন আইটেম। তো কথা বাড়াবো না, আজকে দেখাবো প্রোডাক্ট। একটু ভাইয়া আমার দিকে খেয়াল করেন, এই দেখেন আমার হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট দেখছেন। এই প্রোডাক্টগুলো আপনার একেবারে টিকসই গ্যারান্টি একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, আর এই প্রোডাক্টের ভিতরে আপনার 30 টাকা ডিসকাউন্ট। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটির ভিতরে রয়েছে 20 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, কত বড় সাইজ, একেবারে পানির রেটে পেয়ে যাবেন ভাই।
ডিসকাউন্ট। ওরে ভাই,
একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে এই প্রোডাক্টটাই ভাই 50 টাকা ডিসকাউন্ট ভাই। যদি এই রেটে কেউ দিতে পারে ভাই, পুরো চক বাজারে মানে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি ভাই। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন, আর আমাদের শোরুম যারা ভিজিট না করতে না পারবেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু আমাদের এই নিত্য নতুন আইটেমগুলো দেখতে পারেন। এই দেখেন কত বড় একটি প্রোডাক্ট ভাই, একেবারে রেট কম, মাত্র আপনার 50 টাকা ডিসকাউন্ট পাবেন এটার ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ডিসকাউন্ট।
50 টাকা।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। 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 আসলে কত প্রোডাক্ট দেখাবো ভাই, শেষ হবে না। একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, হাজার হাজার কালেকশন ভাই।
হাজার হাজার কালেকশন। হ্যাঁ ভাই,
আমার শোরুমটা একটু দেখান ভাই, কত কালেকশন রয়েছে ভাই।
যারা পাইকারি ব্যাগ বেচে তারা অবশ্যই শোরুম দেখেই বুঝতে পারবে ভাই কত কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি কালেকশন।
এত কালেকশন চক বাজার কোথায় পাওয়া যাবে ভাই?
না ভাই, চক বাজারে কোথাও পাবেন না, একই শোরুমে এত কালেকশন কোথাও পাবেন না, শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দ্বারাই কিন্তু সম্ভব। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে। চকবাজার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, কাপড় ভালো কোয়ালিটি এবং রানার ভালো কোয়ালিটি, আমরা সবসময় এই দিকগুলো লক্ষ্য রাখি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে অবশ্যই আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
ওরে ভাই, এত উঁচু করে গেলেন ভাই।
এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র 380 টাকা।
380 টাকা,
জি, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র 540 টাকায় ভাই। তারপরে এই ধরনের বড় বড় প্রোডাক্ট পাবেন মাত্র 200 টাকা, 200 টাকা।
540,
তারপরে এই দেখেন 200 টাকা, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে মাত্র 160 টাকায় ভাই, মাত্র 160 টাকা, 250 টাকা।
160।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। দেখেন ভাই নিচে কত আইটেম, মানে একটা প্রোডাক্ট দেখাইছি এত আইটেম, তো আরো যদি দেখাই ভাই কত টাইম লেগে যাবে। তারপরে যারা অনলাইনের হিট প্রোডাক্ট খুঁজেন, অনলাইনের হিট হিট কালেকশন আমাদের কাছে রয়েছে। এখানে দেখেন একেবারে আপডেট কালেকশন। এই দেখেন আমি একটি প্রোডাক্ট দেখাই ভাই, এই প্রোডাক্টটা অনলাইনে আপনার বর্তমানে কিন্তু 1650 টাকায় সেল হচ্ছে, কিন্তু আমাদের কাছে আসলে পাবেন একেবারে কম প্রাইসের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা
তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের দেখেন কত আইটেম রয়েছে। তারপরে আসেন যারা এই ধরনের ডোল ব্যাগ, বড় সাইজের ডোল ব্যাগ চান, বড় সাইজের ডোল ব্যাগ রয়েছে। তারপরে এই ধরনের জিম ব্যাগ চান, জিম ব্যাগ রয়েছে। তারপরে দেখেন এই ধরনের একেবারে latest update collection travel bag চান, এই ধরনের ট্রাভেল ব্যাগ রয়েছে। তারপরে এই ধরনের জিম ব্যাগ যারা চান, জিম ব্যাগ রয়েছে আমাদের কাছে অসংখ্য ডিজাইন ভাই। দেখেন কত ডিজাইন চান, ডিজাইনের শেষ নাই, একেবারে update update collection gym bag পেয়ে যাবেন। তারপর দেখেন এই ধরনের একটি সুন্দর একটি ট্রাভেল চান, এই সুন্দর ট্রাভেলটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখেন ভাই কত ডিজাইন রয়েছে ভাই, একটু একটু এখানে দেখেন ভাই।
দেখেন,
আমি যদি ভাই এই ডিজাইনগুলো দেখাই ভাই কত ঘন্টা লাগবে ভাই।
ওরে ভাই, এ তো দিন বেড়ে ভাই দেখালে শেষ হবে না ভাই,
এই তো ভাই কত ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন কত বড় সুন্দর সুন্দর কালেকশন, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখবেন ভাই। তারপরে দেখেন এই যে একটি কালেকশন, একেবারে আপডেট কালেকশন। তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগের ভিতরে কম দামি চাইলে কম দামিও কিন্তু আমাদের কাছে এখানে রয়েছে।
নিতে পারবে।
তারপরে হ্যাপার ব্যাগ তো দেখতেই পাচ্ছেন যে কত ডিজাইনের হ্যাপার ব্যাগ রয়েছে। তারপরে আসেন এইখানে রয়েছে আপনার অফিসিয়াল ব্যাগ। যারা অফিসিয়াল 4G bag চান তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু নিতে পারেন। আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইনের অফিসিয়াল ব্যাগ। এই অফিসিয়াল ব্যাগের ভিতরে পাবেন আমাদের কাছে 20-30টা ডিজাইন।
ডিজাইন
তারপর দেখেন এই যে এই ধরনের আটিখানটার 4G bag যারা চান 4G ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই যে এই ধরনের ফ্যাশনালি ব্যাগ যারা চান ফ্যাশনালি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এখানে দেখেন ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে বড় সাইজের একেবারে কম প্রাইসের ভিতরে একেবারে টিকসই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে।
নাইস কালেকশন দেখেন,
তারপরে দেখেন এই যে মাত্র 520 টাকায় একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে।
520 টাকা অনলি দেখেন।
এই নেন মাত্র 480 টাকায় ভাই একটি প্রোডাক্ট রয়েছে।
কমাই দিয়েছেন ভাই,
ভাই এই সব প্রোডাক্ট ভাই আপনি কিনতে গেলে 700-800 টাকা লাগবে, কিন্তু আমরা একেবারে পাইকারি দামে দিচ্ছি, একেবারে কম দামের ভিতরে ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছি। একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে কত প্রোডাক্ট দেখাবো ভাই। তারপরে দেখেন এই যে মাত্র 280 টাকায় ভাই, প্রোডাক্টের শেষ নাই।
প্রোডাক্টের শেষ নেই অনলি।
তো আপনারা যারা এখনো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করেনি তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আসলে আমি কত আইটেম দেখাবো, আমাদের আইটেমের শেষ নাই ভাই। এত পরিমাণ আইটেম চক বাজারে হয়তো কেউ আপনাকে দেখাতে পারবে না। বাজার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি। এই দেখেন কত বড় বড় সাইজ, একেবারে রেট কমের ভিতরে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। তো এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চক বাজার, একেবারে main point, Madina Ashiq tower basement 2-তে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, সবচাইতে বড় পাইকারি শোরুম। তো এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম এবং আপনার ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। কিন্তু বান্ডিলে বান্ডিলে কিন্তু প্রোডাক্ট রয়েছে, আর আমরা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য রেখেছি। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে চক বাজারের সবচাইতে পাইকারি শোরুম এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এখানে আসলে পাইকারি ভাইদের চাহিদা অনুযায়ী সব আইটেম পেয়ে যাবেন, দামি থেকে কম দামি, কম দামি থেকে দামি সব আইটেম।
একই শোরুমে আসলে।
তারপরে আসেন এই ধরনের বাজার ব্যাগ, 70 টাকা, 60 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এই ধরনের বাজার ব্যাগ নিয়েও কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। তারপরে আসেন এখানে কিন্তু ট্রলির হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কত ট্রলি রয়েছে।
ওরে ভাই কি পরিমাণ টলির ভাই,
তারপরে আসেন এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আরো অনেক ডিজাইনের ট্রলি রয়েছে। এই দেখেন কত সুন্দর একটি ট্রলি, একেবারে আমাদের কাছে পাবেন মাত্র 1500 টাকা থেকে ট্রলির আইটেম শুরু। দুই পিস ট্রলি মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে ট্রলি দেশি বিদেশি যেই কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন। এখানেও দেখেন কত আইটেমের ট্রলি রয়েছে। তো এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম। তো আমাদের লেডিস শোরুম, আর এই লেডিস শোরুমে কিন্তু আমাদের জেন্টস ব্যাগের মতো পেয়ে যাবেন হাজারো হাজারো ডিজাইন, বাজারে সবচাইতে কম দামে। আমাদের লেডিস ব্যাগটি শুরু হলো মাত্র 55 টাকা থেকে। আর আমাদের লেডিস ব্যাগের আইটেমগুলো পাবেন একেবারে বাজার গ্যারান্টি এবং বাজারের সবচাইতে সুন্দর সুন্দর প্রোডাক্ট।
মাত্র 55।
বর্তমানে কিন্তু আপুদের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যাপক চাহিদা। যেসব আপুরা হ্যাঁ যদি একটু বাইরেও বের হয় এই ধরনের একটি সাইড ব্যাগ নিয়ে কিন্তু অবশ্যই বের হয়।
মানে হিট কালেকশন
তো এই ধরনের সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক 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 আইটেম।
হিউজ পরিমাণ আছে ভাই।
তারপরে আসেন এই ধরনের লুজ ব্যাগ, লুজ ব্যাগের ভিতরে রয়েছে আমাদের কাছে অনেক ডিজাইন।
লুজ ব্যাগ,
তারপরে আসেন এই ধরনের বড় একটি ভ্যানিটি ব্যাগ চান, তো এই বড় ভ্যানিটি ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন রয়েছে ভ্যানিটি ব্যাগের, একেবারে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
অসংখ্য অসংখ্য কালেকশন দেখুন,
তারপরে আসেন এই ধরনের ব্যাকপ্যাক, ভাই দেখেন এই যে ব্যাকপ্যাক দেখেন কত ডিজাইন লাগবে, কত ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই, একেবারে কম প্রাইসের ভিতরে সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। তারপরে ভাই আজকে দেখাবো কিছু আপডেট কালেকশন। এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটি আপডেট কালেকশন ভাই। তো এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালার। দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। তারপরে যদি আরেকটি প্রোডাক্ট দেখাই, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, দেখেন একেবারে আপডেট কালেকশন ভাই।
সুন্দর আছে ভাই। ওয়াও, আপডেট কালেকশন,
আমাদের কাছে সবসময় কিন্তু আপডেট কালেকশন পাবেন ভাই। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন সরাসরি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুমে। তারপরে দেখেন এই ধরনের টুট ব্যাগ যারা চান একেবারে কম প্রাইসের ভিতরে টুট ব্যাগ, জি বর্তমানে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যাপক চাহিদা।
ট্রেন্ডিং আছে এগুলো,
তো এই ধরনের টুট ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল অনেক কালেকশন। দেখেন কালারে কালারে বা ইচ্ছা নেবেন একেবারে কম প্রাইসের ভিতরে, ঠিক আছে। তারপরে আসেন এই ধরনের লুজ ব্যাগ, লুজ ব্যাগের ভিতরে রয়েছে আমাদের কাছে অনেক ডিজাইন, কত ডিজাইন দেখবেন।
অসংখ্য কালেকশন আছে
এই যে একটি কালেকশন রয়েছে, দেখেন আমি একটু দেখাই। আসলে আমাদের অনেক আইটেম রয়েছে, আসলে আমরা ভিডিও বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখাতে পারি না মন মতন করে। তারপরে এখানে যে কত সুন্দর একটি আপডেট কালেকশন ভাই, দেখেন একেবারে মানে চোখ জুড়িয়ে যাবে এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে আপনার এই যে লুজ ব্যাগের ভিতরে একটি কালেকশন রয়েছে। মানে কত আইটেম লাগবে আপনার, কত আইটেম লাগবে লুজ ব্যাগের ভিতরে।
লুজ ব্যাগের ভিতর, হাজার হাজার কালেকশন।
তারপরে এখানে দেখেন কত আইটেম ভাই, আসলে আমি বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ আইটেম একই শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমটি আপনারা অবশ্যই ভিজিট করুন ভাই। চকবাজার চ্যালেঞ্জিং প্রাইসে যদি আমরা আমাদের প্রোডাক্টগুলো না দিতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট কেনার দরকার নাই ভাই। আর আমাদের শোরুম এই কারণেই ভিজিট করবেন, বাজারের সেরা এবং ইউনিক বা আপডেট কালেকশন পেতে হলে অবশ্যই আপনারা Altaf Bin Monir bag gallery visit করবেন। আমরা সবসময় একটা দিকই লক্ষ্য রাখি যে বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট বিক্রি করব। আর ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু সবসময় কিন্তু সেই পন্থা অবলম্বন করে কিন্তু এগিয়ে যাচ্ছি আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায়। এই শোরুম আমাদের না, আপনাদের। আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন যে আমরা কি আসলে বাজারে কম দামে দিচ্ছি নাকি বেশি দামে দিচ্ছি। আপনারা অবশ্যই একবার হলেও আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে যে আপনার কিনতে হবে সেরকম কোনো কথা না, জাস্ট আপনারা একটু আমাদের শোরুমটি ভিজিট করবেন।
ওকে।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের শোরুমটি অবশ্যই ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।